বাংলাদেশে বড় নদী বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে এই পদ্মা অথবা গঙ্গা, তিস্তা, বোরাক অথবা যেটা আমরা মেঘনা নামে পরিচিত বুঝি, এই নদীগুলোই বাংলাদেশে মোটামুটিভাবে গুরুত্বপূর্ণ নদী হিসেবে ধরা হয়। আর এই নদীর আলোচনাগুলো আমরা এই ম্যাপ থেকে না দেখে সরাসরি বইতে চার্ট আকারে দেওয়া থাকে, সেটা মুখস্থ করতে গিয়ে আমাদের মাথা টাথা আওলায় যায়। পরীক্ষার হলে যখন জবের হলে আমরা বসি তখন আর ওইটা মাথায় ভালো মতো কাজ করে না। তো আমরা আজকে সরাসরি বাস্তবিকভাবে দেখার চেষ্টা করব আসলে নদীগুলো কোথায় এসেছে, কিভাবে মিলিত হয়েছে এবং এই নদীগুলো কিভাবে কোত্থেকে কোন জায়গা থেকে উৎপত্তি হয়েছে, কোন জায়গায় এসে পতিত হয়েছে, বাংলাদেশের কোন কোন পয়েন্টে দুইটা তিনটা নদী এসে মিলেছে, বা এই জিনিসগুলো আমরা একটু দেখার জন্য চেষ্টা করব আজকে। তো ঘটনা হচ্ছে এই তিন চারটা নদীর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী হিসেবে আমরা ধরি হচ্ছে গঙ্গা, অথবা এইটা বাংলাদেশে ঢুকলে এটার নাম হয় হচ্ছে পদ্মা। ঠিক আছে, বাংলাদেশে ঢুকলে কি নাম ধারণ করে? পদ্মা নাম ধারণ করে। তো এখন এই পদ্মা নদীটা হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে ভারত, মানে এক কথায় নেপাল, ভারত, মানে আমাদের পার্শ্ববর্তী দুইটা দেশ পার করে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। ক্লিয়ার? তাহলে হিমালয়টা কোথায়? হিমালয়টা থেকে হিমালয়টা হচ্ছে নেপালে, সেখানকার গাঙ্গোত্রী হিমবাহ থেকে, মানে হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে এইটা হিমালয় থেকে প্রবাহিত হয়ে, জলধারা প্রবাহিত হয়ে ভারত থেকে এসে, তাহলে দেখেন আমরা কি দেখলাম যে এখানে মোটামুটিভাবে দুইটা দেশকে পার করে তারপরে এই গঙ্গা বা পদ্মা নদী বাংলাদেশে প্রবেশ করেছে এবং প্রবেশ করার পরে কোথায় এসে দাঁড়িয়েছে? বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়েছে। এটাকে আমরা বে অফ বেঙ্গল বলতে পারি। বে অফ বেঙ্গল, বেঙ্গল মানে বঙ্গোপসাগর হিসেবে আমরা আখ্যায়িত করতে পারি। এখন দেখেন ঘটনা হচ্ছে, তাহলে যেহেতু এই নদীটা উৎপত্তি স্থল থেকে দুই তিনটা দেশ পার করে তারপরে এসে বঙ্গোপসাগরে পতিত হয়েছে, তার মানে আমরা বলতে পারি এটা একটা আন্তর্জাতিক নদী, কারণ আন্তর্জাতিক দুই তিনটা সীমানা অতিক্রম করে এসেছে। গেল, গুড। এখন আসি আমরা প্রত্যেকটা নদী আগে কোথায় থেকে উৎপত্তি হয়েছে সেটা আগে দেখব এবং কোন জেলা দিয়ে। তাহলে মনে রাখেন এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে দুইটা। একটা হচ্ছে ভারত অংশে এই নদীর নাম হচ্ছে গঙ্গা দুইটা না তিনটা। গঙ্গা বাংলাদেশ অংশে এই নদীর নাম হচ্ছে পদ্মা এবং এই নদীটা হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে প্রবাহিত হয়ে কোথায় এসে পতিত হয়েছে? বঙ্গোপসাগরে এসে পতিত হয়েছে, পরে মেঘনা নদীর সাথে মিলিত হয়ে। এটুকু মনে রাখবো আপাতত। এই তিনটা উৎপত্তি গাঙ্গোত্রী হিমবাহে, ভারতের নাম গঙ্গা, চাঁপাইনবাবগঞ্জ দিয়ে প্রবেশ করেছে বাংলাদেশে, এবং পদ্মা হচ্ছে বাংলাদেশ অংশের নাম। আমরা এইটুকু তথ্য আপাতত মনে রাখবো পদ্মার ব্যাপারে। এরপরে আসি, এরপরে তিস্তা নদী, ভারতের সেভেন সিস্টার খ্যাত, এই সেভেন সিস্টার না সরি, ভারতের সিকিম রাজ্য থেকে, ভারতের সিকিম রাজ্যের সিকিম পাহাড় থেকে একটা জলধারা প্রবাহিত হয়ে বাংলাদেশের লালমনিরহাট মানে ছিটমহল বেষ্টিত জেলা লালমনিরহাট দিয়ে এই তিস্তা নদী প্রবেশ করেছে বাংলাদেশে। কোথায় থেকে উৎপত্তি? ভারতের সিকিম পাহাড় থেকে উৎপত্তি হয়ে কোথায় এসেছে? বাংলাদেশের লালমনিরহাট জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। ক্লিয়ার? এরপরে আসি তিব্বত পাহাড় থেকে, তিব্বত পাহাড় থেকে আরেকটা নদী ব্রহ্মপুত্র নাম ধারণ করে বাংলাদেশের কুড়িগ্রাম জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। কোন জেলা? কুড়িগ্রাম জেলায়, যেখানে লেখা আছে কুড়িগ্রাম জেলা। এরপরে আসি, এরপরে আসামের লুসাই পাহাড়। কোন পাহাড়? আসামের লুসাই পাহাড়। তার মানে আমরা দেখছি, আমি এই পয়েন্টটাতে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ কথাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখেন যে আসামের লুসাই পাহাড় থেকে আরেকটা জলধারা বোরাক নাম ধারণ করে বাংলাদেশের সিলেট জেলা দিয়ে প্রবেশ করেছে। কোন জেলা? সিলেট জেলা দিয়ে ঢুকছে। এখন ঘটনা হচ্ছে এই চারটা নদী বাংলাদেশে মূলত প্রধান নদীগুলোর মধ্যে অন্তর্ভুক্ত এবং এই নদীগুলোই মোটামুটিভাবে বাংলাদেশে বড় নদীগুলোর অন্তর্ভুক্ত। সবচেয়ে বড় নদী এগুলোই আমরা ধরতে পারি। আচ্ছা, আমি এক মিনিট একটু টাইম নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা যারা এখন লাইভটা দেখছেন প্রায় আশি পঁচাশি জনের মতো হবেন, একটু কাইন্ডলি আমি তিরিশ সেকেন্ড সময় দিচ্ছি, একটু লাইভটা শেয়ার করে দেন। যেহেতু এখন দিনের বেলা লাইভে এমনি লোক হয় না, কারণ এখন সবাই কলেজ টাইম ব্যস্ত আছেন বা বিভিন্ন কাজে আছেন। আমি চাইবো একটু লাইভটা সবাই শেয়ার করে দেন এবং শেয়ার করে কমেন্টে ডান লিখেন যে আপনি শেয়ার করেছেন। কারণ হচ্ছে আমরা যেহেতু ফ্রি ক্লাসের আয়োজন করেছি, ফ্রি ক্লাস নিচ্ছি, আমাদের উচিত হবে আমার আশেপাশে যারা আছেন তাদেরকে ক্লাস করার সুযোগ করে দেওয়া। মানে একা একা খাবো এইটা মানে কাম্য নয়। যেহেতু এখন আমরা স্বাধীন দেশের নাগরিক, দেশ রিসেন্টলি স্বাধীন হয়েছে, আমরা চাবো যে আমাদের চাওয়া একটাই থাকবে যে ক্লাসটা যেন সবার কাছে চলে যায়। কাইন্ডলি এই যে আশি জনের মতো দেখছেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। এমনি অ্যাজ ইউজুয়ালি রাত্রে বা অন্য সময় নিলে দুইশো বা দেড়শো মানুষ থাকে লাইভে, বাট এখন সেটা নাই, যেহেতু দিনের বেলা আর দশটার সময় এখন ম্যাক্সিমাম কলেজে আছে বা বিভিন্ন পারিবারিক কাজে আছেন। তো আপনারা একটু কাইন্ডলি আপনাদের ফ্রেন্ডকে মেনশন করবেন, প্লাস আপনি একটু শেয়ার করবেন, নিজের টাইম লাইনে শেয়ার করেন, প্রয়োজনে ক্লাস শেষ হলে আবার ডিলিট করে দিন টাইম লাইন থেকে, আপাতত একটু টাইম লাইনে শেয়ার করে রাখেন, ঠিক আছে? আপাতত টাইম লাইনে শেয়ার করে রাখেন, ক্লাস শেষ হলে আবার ডিলিট, মানে যতক্ষণ ক্লাস করছেন ততক্ষণ আপনার টাইম লাইনে রেখেই ক্লাস করেন, শেয়ার করে, ক্লাস শেষ তখন ডিলিট করে দেন টাইম লাইন থেকে, একটু শেয়ার করে দেন। যেহেতু আমি আপনাদের জন্য ফ্রিতে সার্ভিস দিচ্ছি, আপনারাও একটু সাধারণ জনগণকে ফ্রিতে সার্ভিস দিবেন না? হ্যাঁ, আপনারা একটু ফ্রিতে সার্ভিস দেন, আমিও আপনাদেরকে যেহেতু ফ্রি সার্ভিস দিচ্ছি। তাহলে আমরা চারটাই কমপ্লিট হলো। তাহলে পদ্মা নদী গঙ্গোত্রী হিমবাহ বাহ থেকে এসে চাপাই দিয়ে বাংলাদেশে ঢুকছে, তিস্তা সিকিম পাহাড় থেকে এসে লালমনিরহাট দিয়ে বাংলাদেশে ঢুকছে, তিব্বত পাহাড়টা ব্রহ্মপুত্র নাম ধারণ করে তিব্বত পাহাড় থেকে জলধারা কুড়িগ্রাম দিয়ে ঢুকছে। এরপরে কি হয়েছে, আসামের লুসাই পাহাড় থেকে একটা বোরাক নাম ধারণ করে বাংলাদেশের সিলেট দিয়ে প্রবেশ করছে। এই পর্যন্ত তো আপনারা সবাই ক্লিয়ার নাকি? এই পর্যন্ত ক্লিয়ার? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা জিজ্ঞেস করছেন ভালো আছি কিনা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রাখছেন অনেক। হ্যাঁ, যারা আমাকে জিজ্ঞেস করছেন তারা একটু কাইন্ডলি বলবেন, হুম, এই পর্যন্ত ক্লিয়ার আছেন কিনা একটু বলেন, এই পর্যন্ত ক্লিয়ার কিনা। এরপরে আমরা আসবো। খুব একটা কঠিন না, বাট আপনারা সারা জীবন ধরে মনে রাখছেন, মনে রেখে রেখে মনে রাখতে পারছেন না। হ্যাঁ, এগুলো খুব একটা কঠিন না, একদমই একদমই সহজ আলোচনা। আসলে আপনাদের মনে থাকে না, এটার কারণ হচ্ছে আপনারা ম্যাপ দেখে পড়েন না, কোত্থেকে আসছে। ম্যাপ দেখে পড়লে এগুলা খুবই সহজ একটা ব্যাপার, কিন্তু ম্যাপ ছাড়া পড়লে খুব কঠিন। এখন আসি, দেখেন আমরা এই তিস্তা আর ব্রহ্মপুত্র নিয়ে প্রথম আলোচনা করব। কোনটা নিয়ে? তিস্তা এবং ব্রহ্মপুত্র নিয়ে আলোচনা করব। দেখেন, তিস্তা নদী বাংলাদেশের লালমনিরহাট জেলা দিয়ে ঢুকছে। কোন জেলা? লালমনিরহাট জেলা দিয়ে ঢুকেছে। এরপরে ব্রহ্মপুত্রটা কোন জায়গা দিয়ে ঢুকছে? কুড়িগ্রাম দিয়ে ঢুকছে। ঢুকে এই তিস্তা আর ব্রহ্মপুত্র এখানে এসে মিলে গেছে। কোথায় এসে মিলছে? এই জায়গাটাও কুড়িগ্রামে অবস্থিত, যেখানে মিলে গেছে তিস্তা আর ব্রহ্মপুত্র। এই জায়গাটার নাম হচ্ছে কি? এই জায়গাটার নামও আপনার মোটামুটি ভাবে কুড়িগ্রাম। তার মানে কুড়িগ্রাম জেলায় কে মিলছে? তিস্তা এবং ব্রহ্মপুত্র মিলে এই দুইটা নদী ব্রহ্মপুত্র নাম ধারণ করে আগাচ্ছিল।
ব্রহ্মপুত্র নাম ধারণ করেই সামনের দিকে আগাচ্ছিল। এই যে এই জায়গাটা, এখানে ব্রহ্মপুত্র নাম ধারণ করে সামনের দিকে আগাচ্ছিল, কিন্তু আগাতে আগাতে গত দুই দুই শতক আগে, দুই দশক আগে, শতক আগে একটা প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় এবং সাথে সাথে ভূমিকম্প হয়, যার ফলে এই নদীটা তার গতিপথ পরিবর্তন করে না, কিন্তু মানে গতিপথ কিছুটা পরিবর্তন করে, সাথে একটা শাখা নদীও তৈরি হয়, যেই নদীটাকে যমুনা বলা হয়। কি বলা হয়? যমুনা। তার মানে এই ব্রহ্মপুত্রটা চলতে চলতে ঘূর্ণিঝড়ের কারণে এই যে জামালপুর এসে দুইটা ভাগে ভাগ হয়ে যায়। একটা ভাগ পুরাতন ব্রহ্মপুত্র নাম ধারণ করে, পুরাতন ব্রহ্মপুত্র নাম ধারণ করে, আর আরেকটা যমুনা নাম ধারণ করে। বোঝা গেছে এই পর্যন্ত? তাহলে আমি কি বললাম যে তিস্তা আর ব্রহ্মপুত্র কুড়িগ্রাম জেলায় এসে মিলিত হয়। কোথায়? কুড়িগ্রাম জেলায় মিলিত হয়ে ব্রহ্মপুত্র নাম ধারণ করে এরা কি করতে থাকে? প্রবাহিত হতে থাকে। থাকতে থাকতে জামালপুর, এই যে জামালপুর জেলায় এসে একটা ঘূর্ণিঝড়ের ফলে ব্রহ্মপুত্রটা পুরাতন ব্রহ্মপুত্র নাম ধারণ করে আরেক পথ দিয়ে চলতে থাকে। ওই নদীরই আরেকটা শাখা নদী বের হয়ে আসে, যেটাকে আমরা যমুনা বলছি। এই পর্যন্ত বোঝা গেছে? তাহলে আমরা কোথায় আসলাম? জামালপুরে ব্রহ্মপুত্র দুই ভাগে ভাগ হলো, এক ভাগের নাম হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র, আরেক ভাগের নাম হচ্ছে যমুনা। ক্লিয়ার? এই পর্যন্ত ক্লিয়ার কিনা? আস্তে আস্তে আগাতে হবে, কারণ এটা একটু হিজিবিজি লাগবেই, এটা স্বাভাবিক ব্যাপার। ঠিক আছে, একটু হিজিবিজি লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। এই পর্যন্ত ক্লিয়ার কিনা একটু একটু ক্লিয়ার করেন যে এই পর্যন্ত বুঝতে পারছেন কিনা। জি, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই পর্যন্ত বোঝা গেছে? এই পর্যন্ত বোঝা গেছে, ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসি। এরপরে দেখেন, এই যে পদ্মা নদী চাঁপাইনবাবগঞ্জ দিয়ে ঢুকলো না, রাজশাহী কুষ্টিয়া পার হয়ে এইটা রাজবাড়ী জেলার গোয়ালন্দে এসে এই যে ব্রহ্মপুত্র থেকে বের হলো যমুনা, এই যমুনার সাথে মিলিত হয়। কার সাথে মিলিত হয়? তাহলে এই ব্রহ্মপুত্রের একটা শাখা জামালপুর থেকে যমুনা নাম ধারণ করে গোয়ালন্দের দিকে আসে, আর চাপাই থেকে পদ্মা নদী আসে কোথায়? গোয়ালন্দে এসে, এই গোয়ালন্দে এসে মিলিত হয়ে যায়। মিলিত হয়ে এই পদ্মা নাম ধারণ করে চলতে থাকে, আগাতে থাকে। পদ্মা নাম ধারণ করেই সামনের দিকে আগাতে থাকে। এই পর্যন্ত বোঝা গেছে? এবার বুঝতে পারছেন? এইটুকু আমরা ওই দিকে কিন্তু যাচ্ছি না, মানে এইটুকু বাদ, ওই পারেরটুকু বাদ, আমরা এই পার নিয়ে এখন আছি।
আবার প্রথম থেকে একটু দিই, হ্যাঁ আবার প্রথম থেকে একটু একটু আসি। তাহলে তিস্তা আর ব্রহ্মপুত্র কোথায় মিলিত হয়? মিলিত হয় কুড়িগ্রামে। চলতে চলতে জামালপুর আসে, গল্প আকারে মনে রাখেন, জামালপুর আসে, আইসা এরা ঠেলায়, ঘূর্ণিঝড়ের ঠেলায় দুই ভাগে ভাগ হয়ে যায়। এক ভাগের নাম হয় যমুনা, এক ভাগের নাম হয় পুরাতন ব্রহ্মপুত্র, মানে ব্রহ্মপুত্রই থাকে। এই ভাগ হইতে হইতে ওই পার আমরা যাব না, যমুনা দিয়ে আসব। যমুনা এসে মিলে কোথায়? গোয়ালন্দে দাঁড়ায়। এখন এই যমুনাকে ধরার জন্য তার বান্ধবী পদ্মা ঠিক এই পার থেকে মনে করেন চাপাই দিয়ে, রাজশাহী দিয়ে, কুষ্টিয়া দিয়ে গোয়ালন্দে এসে মিলিত হয় কার সাথে? যমুনার সাথে। মিলিত হয়ে যমুনাকে বলে, বান্ধবী তুমি সাইজে একটু ছোট, এই জন্য তুমি একটু মোটামুটি ভাবে নিজে একটু থামো, আমি আমার নাম দিয়ে সামনের দিকে আগাই, না হলে বেশি দূর আগাইতে পারবো না। দিয়ে পদ্মা নাম নিয়েই গোয়ালন্দ থেকে আগাতে থাকে, যমুনা নদীর ইতি টানা হয় ওখান থেকেই। বোঝা গেছে? যমুনা নদীর কি হয়? ইতি টানা হয় ওইখান থেকেই। এরপরে আসি, এরপরে দেখেন একটু উল্টা বলবো, সেটা আবার ঠিক করে দিব, ঠিক আছে? আগে বুঝেন। বোরাক নামের একটা নদী কোথায় থেকে? আসামের লুসাই পাহাড় থেকে বাংলাদেশের সিলেট জেলা দিয়ে প্রবেশ করলো। কোন জেলা দিয়ে প্রবেশ করলো? বাংলাদেশের সিলেট জেলা দিয়ে প্রবেশ করলো। সিলেট জেলা দিয়ে প্রবেশ করার পরে এই নদীটা প্রবেশের সময় দুই ভাগে ভাগ হয়ে যায়। কয় ভাগে ভাগ হয়? দুইটা। এক ভাগের নাম সুরমা, আরেক ভাগের নাম হচ্ছে কুশিয়ারা। কয়টা ভাগ? দুইটা ভাগে ভাগ হয়ে যায়। কোথায়? সিলেটেই। এবং সেই সিলেটে যখন দুই ভাগে ভাগ হয়, এক ভাগের নাম হয় সুরমা, আরেক ভাগের নাম হয় কুশিয়ারা। ক্লিয়ার? এখন আসি, এই সুরমা আর কুশিয়ারা যেহেতু আপন দুই বোন, একই মায়ের পেট থেকে হইছে, কিছু দূর যাওয়ার পরে এরা বলে যে না, আমরা আর আলাদা থাকতে চাই না, আমরা দুই বোন একসাথে হয়ে যাব। যায়া এই হবিগঞ্জ জেলায় এসে এই সুরমা আর কুশিয়ারা আবার মিলে, এবং মেলার ফলে এর নাম হয় মেঘনা। মেঘনা কি নাম হয়? মেঘনা নাম ধারণ করে সামনের দিকে আগাতে থাকে। তাহলে কি বললাম, এই বোরাক নদী আসামের লুসাই পাহাড় থেকে এসে সিলেট জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং সিলেট জেলা দিয়ে প্রবেশের সময় দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক ভাগের নাম হয় সুরমা, আরেক ভাগের নাম হয় কুশিয়ারা। এই সুরমা আর কুশিয়ারা বেশি দূর আগাতে পারেনি, সিলেটেরই হবিগঞ্জ এসে আবার একসাথে মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করে। বোঝা গেছে? এই পর্যন্ত ক্লিয়ার? বলেন, এই সুরমা আর কুশিয়ারা এসে মেঘনা হইল, এই পর্যন্ত ক্লিয়ার কিনা? তাহলে মেঘনা কিন্তু একক নদী কোথাও থেকে এসে না, বোরাক নদী দুই ভাগ হয়েছে, সেটা আবার এক ভাগ হয়ে মেঘনা নদী নাম ধারণ করেছে। এই পর্যন্ত ক্লিয়ার কিনা বলেন। আমরা কিন্তু কোথায় ছিলাম? এই গোয়ালন্দে ছিলাম। এই পার্ট কিন্তু ক্লোজ, এই পাশের পার্ট কিন্তু ক্লোজ। জামালপুর থেকে এসে গোয়ালন্দে পদ্মা আর যমুনা মিলিত হয়ে পদ্মা নাম ধারণ করে আগাচ্ছে। এই পর্যন্ত কিন্তু আমরা আগে থেকেই ছিলাম। এখন দেখেন, এখন হইতেছে এখন হইতেছে যে এই পাশে একটু খেয়াল করেন, এই পাশে বোঝা গেছে ক্লিয়ার কিনা? হ্যাঁ, সুরমা, গুড। সুরমা আর কুশিয়ারা হবিগঞ্জে মিলে নাম হয় মেঘনা। এই পর্যন্ত ক্লিয়ার তো? তাহলে সুরমা আর কুশিয়ারা হবিগঞ্জে এসে মিলে নাম হয় কি? নাম হয় হচ্ছে মেঘনা। এখন আসি, দেখেন এই যে পুরাতন ব্রহ্মপুত্র, এই যে জামালপুর জেলায় একটা যমুনা হয়েছিল, এই যে এইটা গেছে পুরাতন ব্রহ্মপুত্র, এটা এই এই মেঘনার পুরাতন ব্রহ্মপুত্র এসে আবার মিলিত হয় কোথায়? ভৈরব নামের জায়গায়, ভৈরবে মিলিত হয়। কোথায়? ভৈরবে। তাহলে এই যে ব্রহ্মপুত্র নদীটা দুই ভাগে ভাগ হলো, একটা যমুনা এসে পদ্মার সাথে মিলল, আরেকটা পুরাতন ব্রহ্মপুত্র এটা মিলল কোথায়? মেঘনার সাথে। কোথায় গিয়ে মিলছে? ভৈরবে গিয়ে মিলছে। বোঝা গেছে ক্লিয়ার এই পর্যন্ত? আচ্ছা, এখন আসি, এই ভৈরবে এসে ব্রহ্মপুত্র বিলুপ্ত হয়ে যায়, বিলুপ্ত মানে তার নাম বিলুপ্ত হয়, এবং এটা মেঘনা নাম নিয়েই সামনের দিকে আগাতে থাকে। মেঘনা নাম নিয়ে কি করে? সামনের দিকে আগাতে থাকে। এবং পদ্মা নদীটাও এই গোয়ালন্দ থেকে সামনের দিকে আগাতে থাকে। আগাতে আগাতে এই পদ্মা আর মেঘনা এসে এই চাঁদপুরে এসে দুইজন মিলিত হয়ে যায়। মিলিত হয়ে কোথায়? সরাসরি বঙ্গোপসাগরে পতিত হয় মেঘনা নদী। তাহলে মোটামুটিভাবে এইখানে যতটুকু আমি পড়াইলাম, ঘটনা কিন্তু ঘুরে ফিরে চার নদী এক জায়গায় এসে মিলল, বঙ্গোপসাগরে পতিত হলো। এই চারটাই মোটামুটি বাংলাদেশের আন্তর্জাতিক নদীর অন্তর্ভুক্ত। এবার আসি, একটু একটু শুনেন, আমাদের একটা পেইড ব্যাচে ভর্তি চলছে। হ্যাঁ, বলতাম না এই কথা, কারণ দুইটা তিনটা ক্লাস শেষ হয়ে গেছে। পেইড ব্যাচে ভর্তি চলছে, এটার কোর্স ফি হচ্ছে তিনশো টাকা। এটা life time course, life life time course, তিনশো টাকায় লাইফ টাইম কোর্স। এখানে ক্লাস পাবেন প্রায় মানে একশোর মতো ক্লাস পাবেন, এবং এই ব্যাচে অলমোস্ট পাঁচশো জন ভর্তি হয়ে গেছে। ক্লাস দুই দিন আগে শুরু হয়েছে। আপনারা যারা ভর্তি হবেন চাইলে এই লাইফ টাইম কোর্সে ভর্তি হতে পারেন। এখানে সাধারণ জ্ঞানে ছয়টা সেক্টর পুরোপুরি পড়ানো হবে, মানে বাংলাদেশ, আন্তর্জাতিক, আইসিটি, বিজ্ঞান, নৈতিকতা, সুশাসন, সবগুলো সাবজেক্টই সাধারণ জ্ঞানের এখানে প্রায় একশোটা ক্লাসের মাধ্যমে কমপ্লিট করানো হবে। আপনারা যারা ভর্তি হবেন, যেই পেজ থেকে লাইভ ক্লাস দেখছেন সেই পেজে ইনবক্স করুন। কমপ্লিট। এরপরে আর এটা নিয়ে কথা নাই, আমরা আবার ক্লাসে ফিরি। দেখেন, এখন ব্যাপার হচ্ছে আমরা আন্তর্জাতিক নদী নিয়ে আলোচনা করছিলাম। এই চারটা নদী মোটামুটি বাইরের দেশ থেকে উৎপত্তি স্থল বাইরের দেশে এবং আমাদের বাংলাদেশকে অতিক্রম করে কোথায়, এইখানেই ভারতের হচ্ছে মাতব্বরি। ভারত হচ্ছে এই প্রত্যেকটা নদীর উৎপত্তি স্থল না হলেও ভারত পার করে বাংলাদেশে আসে এই নদীগুলো। যেহেতু ভারত পার করে বাংলাদেশে আসে, তো এই যে এই পয়েন্টগুলোতে যে চাঁপাইনবাবগঞ্জ থেকে আঠারো পয়েন্ট পাঁচ কিলোমিটার দূরে এখানে ফারাক্কা বাঁধ, তিস্তার আগে একটা বাঁধ আছে, এই যে এইখানে বাঁধ দিয়ে রাখছে, এইখানে বাঁধ দিয়ে রাখছে, ওরা জলবিদ্যুৎ প্রকল্প চালায়। এই প্রকল্পগুলোর কারণেই এই যে বন্যার সৃষ্টি হয়। তারা যখন পানি আর ধরে রাখতে পারে না, মানে শুকনা মৌসুমে আমাদেরকে তারা পানি দেয় না, যখন খরার মৌসুম চলে আসে তখন তারা কি করে, তারা আমাদেরকে পানি দেয় না। আর যখন বন্যায় ওরা আর পানি আটকায় রাখতে পারে না, তখন আবার আমাদের দিকে ছেড়ে দেয়, তখন বন্যা হয়ে যায়। বন্যা হওয়ার মূল কারণ মূলত ওরা যদি বাঁধ সারা বছর ছেড়ে রাখতো, বন্যার সময়ও বাংলাদেশে বন্যা হতো না। কারণ পানি আটকিয়ে রাখার ফলে পলি জমে নদীগুলো তার নাব্যতা হারিয়েছে এবং নাব্যতা হারানোর কারণে ওই নদীতে পলি জমে পানির ধারণ ক্ষমতা বা প্রবাহমান ক্ষমতা কমে গিয়েছে, যার ফলে হুট করে পানি আসলে নদী আর সেটাকে অ্যাকসেপ্ট করতে পারে না। এইটাই ছিল হচ্ছে মোটামুটি আমাদের দেশে বন্যা হওয়ার মূল কারণ। আসলে এই ফারাক্কা চুক্তির মাধ্যমে বলা ছিল যদি পানি সত্তর কিউসেক লিটার থাকে তাহলে বাংলাদেশ পঁয়ত্রিশ পাবে, আর ভারত পঁয়ত্রিশের পরে যা থাকবে সবটাই পাবে, সত্তর থাকলে সত্তর, মানে আধা আধি পানি। কিন্তু ভারত আমাদেরকে মোটামুটি পানি দেয় যেটা, সেটা হচ্ছে বিশ কিউসেক লিটার। এই ফারাক্কাবাদের ঘটনা বলছি, এটা হচ্ছে সমস্যা। আচ্ছা, আমি আরেকবার এই পুরোটা একটু সামারি টেনে আপনাদেরকে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? পুরোটা একটু সামারি টেনে দিচ্ছি। দেখেন, হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা নদী উৎপত্তি হয়ে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা দিয়ে ঢুকে পদ্মা নাম ধারণ করে গোয়ালন্দে গিয়ে থামলো, এই পর্যন্ত মাথায় রাখেন। তিস্তা নদী বাংলাদেশের লালমনিরহাট জেলা দিয়ে, মানে সিকিম পাহাড় থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশের লালমনিরহাট জেলা দিয়ে লালমনিরহাট জেলা দিয়ে ঢুকে কোথায় আসলো, কুড়িগ্রাম এসে থামলো, থামা পর্যন্তই মনে রাখেন। তিব্বত পাহাড় থেকে আরেকটা নদী ব্রহ্মপুত্র নাম ধারণ করে কুড়িগ্রাম জেলা দিয়ে ঢুকলো, ঢুকে কুড়িগ্রাম এসে থেমে আছে মনে করেন। এরপরে বোরাক সিলেট থেকে এসে, মানে সিলেট দিয়ে ঢুকে সুরমা আর কুশিয়ারা দুইটা আলাদা আলাদা নামে বাংলাদেশে প্রবেশ করলো এবং প্রবেশ করার পরে কিছু দূর গিয়ে হবিগঞ্জ জেলায় মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করে ভৈরব এসে থামলো। এই এইটুকু মাথায় রাখেন। এখন কি হলো, এই তিস্তা আর ব্রহ্মপুত্র এসে, এই যে এই তিস্তা আর ব্রহ্মপুত্র এসে কুড়িগ্রামে মিলিত হয়ে চলতে থাকলো কিছু দূর। চলতে চলতে ভূমিকম্পের কারণে জামালপুরে এসে দুইজন আবার আলাদা হয়ে গেল, আলাদা হয়ে যমুনা এবং ব্রহ্মপুত্র, পুরাতন ব্রহ্মপুত্র নাম ধারণ করলো। এই যে পদ্মা এসে গোয়ালন্দে থেমেছিল, মানে থেমে ছিল না, আমি আর বোঝানোর জন্য বলছি। যমুনা আর পদ্মা গোয়ালন্দে মিলে পদ্মা নাম ধারণ করে চাঁদপুরের দিকে আগাতে থাকলো। কোথায়? চাঁদপুরে এসে থেমে গেল। এবার আসি, এই যে পুরাতন ব্রহ্মপুত্র আর এই যে মেঘনা নদী, এরা এসে ভৈরবে মিলল এবং ভৈরবে মিলার পরে মেঘনা নাম ধারণ করে চাঁদপুর আসলো। তাহলে এই যে পদ্মা এসে চাঁদপুর দাঁড়ালো, আর এই দিক থেকে কে? মেঘনা এসে চাঁদপুর দাঁড়ালো, দুজন মিলল কোথায়? চাঁদপুরে মিলে বঙ্গোপসাগরে পতিত হলো। এই ছিল হচ্ছে মোটামুটি আমাদের আজকের আলোচনা। এখন ঘটনা হচ্ছে এই টোটাল প্রসেসটা কে কে বুঝতে পারছেন একটু বলেন। যারা চলে গেছেন তারা বাস খাইছেন, আমি কিন্তু আরো কিছু দেখাবো, আরো কিছু বলবো। মানে ক্লাসটা যেহেতু শুরু করেছি, এই ক্লাস রিলেটেড ছোটখাটো বা এই টাইপের যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা ক্লিয়ার করার চেষ্টা করব এখনই, এই এই মুহূর্তে ক্লিয়ার করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, যারা চলে গেছেন তারা বাস খাইছেন। আচ্ছা, এইটুকু ক্লিয়ার। এখন আমি আপনাদেরকে কয়েকটা সংজ্ঞা ক্লিয়ার করি। এই সংজ্ঞাগুলো অনেক সময় পরীক্ষায় আসে যেটা আপনারা পারেন না। সংজ্ঞাগুলো হলো এরকম, আন্তর্জাতিক নদী কাকে বলে? একটা সংজ্ঞা আমি প্রথম ক্লিয়ার করি। আন্তর্জাতিক নদী হচ্ছে সেই সকল নদী যেগুলো পৃথিবীর বিভিন্ন দেশের আন্তর্জাতিক সীমানা অতিক্রম করে অন্য একটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে, সেটাকেই বলা হবে আন্তর্জাতিক নদী। এরপরে আসি বৃহত্তম নদী কি, এটা একটু আলোচনার বিষয়। বৃহত্তম নদী দুইটা জিনিস, বৃহত্তম নদী আর হচ্ছে দীর্ঘতম নদী। দীর্ঘতম নদী, এই দুইটার ভিতরে আপনারা ম্যাক্সিমাম সময়, হ্যাঁ এই এই দুইটা নদীর ভিতরে ম্যাক্সিমাম সময় কি হয়, একটু ঝামেলা হয়। এই দুইটা বৃহত্তম নদী কোনটা আর দীর্ঘতম নদী কোনটা, এই দুইটা মুখস্থ করতে গিয়ে একটু কনফিউশনে পড়ে যান আপনারা। একটু দেখেন, ঘটনা হচ্ছে বৃহত্তম নদী হচ্ছে সেই নদী, দীর্ঘতমটা আগে ক্লিয়ার করি, যে নদী বেশি দূর পথ অতিক্রম করে। কি করে? যে নদী বেশি দূর পথ অতিক্রম করে তাকে কি বলা হবে? তাকে বলা হবে হচ্ছে দীর্ঘতম নদী। আর বৃহত্তম নদী কি কোনটা? যে নদী বেশি পানি বহন করে। বুঝেন নাই? আমি একটু ক্লিয়ার করি, হ্যাঁ বুঝেন নাই জানি। দেখেন, মনে করেন দুইটা নদী, দুইটা নদী এরকম ধরেন যে দুইটা নদী, এরকম দুইটা নদী, হ্যাঁ আমি একটু এটা বোঝাই, দুইটা নদী, এই দুইটা নদীর মধ্যে মনে করেন যে এই প্রথম নদীটা একশো কিলোমিটার পথ অতিক্রম করে সাগরে পড়ে যায়, কিন্তু এতে পানি আছে দশ লিটার, ধরে নেন দশ লিটার, আর একশো কিলোমিটার পথ অতিক্রম করে। আমার কথা বুঝতে পারছেন? আরেকটা নদী আছে যেটা একশো বিশ কিলোমিটার পথ অতিক্রম করে, কিন্তু এতে পানি আছে এই নদীতে, বা পানি ধারণ ক্ষমতা বা পানি প্রবাহের ক্ষমতা মনে করেন, এটা বোঝানোর জন্য বলছি, তিরিশ লিটার। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ধরেন এই নদীটাকে আমি এক নাম্বার নদী বললাম, এই নদীটাকে আমি দুই নাম্বার নদী বললাম। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, বলেন তো দীর্ঘতম নদী কোনটা? আমি কিন্তু প্রথমে সংজ্ঞা বলে দিচ্ছি, বলেন দীর্ঘতম নদী কোনটা? আপনাদের কাছে এটা একটা কোশ্চেন, বলেন তো দীর্ঘতম নদী কোনটা? বলেন দেখি। এক নাম্বার আর দুই নাম্বার দিয়ে দিছি, আপনারা বলেন যে দীর্ঘতম নদী কোনটা? এক নাম্বারটায় একশো কিলোমিটার পথ অতিক্রম করে, পানি ধারণ ক্ষমতা দশ লিটার, দশ বা ধরেন আরো বেশিও হতে পারে। আর দুই নাম্বার নদীটা হচ্ছে একশো বিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আর তিরিশ লিটার পানি। কনফিউশন লেগে গেছে? আচ্ছা দেখেন, এই দেখেন, ভিন্ন দেশ মানে কি, এই যে একটা কথা আছে না, ভিন্ন ভিন্ন মানুষ ভিন্ন ভিন্ন মত। আচ্ছা আচ্ছা দেখেন, যদি দীর্ঘতম নদীর প্রশ্ন আসে তাহলে প্রশ্ন হবে হচ্ছে নদীটা কোনো কিছুর দিকে তাকাবো না। যদি পরীক্ষায় আসে দীর্ঘতম নদী কোনটা, কোনো দিকে তাকাবো না, প্রথম যেই দিকটায় আমরা তাকাবো সেটা হচ্ছে দীর্ঘতম নদী মানে দীর্ঘ পথ অতিক্রম করে। এই দুইটার ভিতরে দীর্ঘ পথ অতিক্রম মানে কত? একশো বিশ কিলোমিটার। তার মানে দীর্ঘতম নদী কোনটা? দুই নাম্বার। এরপরে যদি বলি বৃহত্তম নদী কোনটা, তাহলে তাও দুই নাম্বার হবে, কারণ দুই নাম্বার নদী কি করে? এই তিরিশ লিটার পানি প্রবাহ করে, কারণ এটা দশ লিটার পানি, তার মানে এটা দৈর্ঘ্য দীর্ঘতম নয় বৃহত্তম নয়, এটা দীর্ঘতম বৃহত্তম। এখন দেখেন একটু কনফিউশন দূর করি, এখানে যদি বলতাম একশো কিলোমিটার অতিক্রম করে এবং একশো লিটার পানি প্রবাহ করে, তাহলে দীর্ঘতম নদী হতো এইটা আর বৃহত্তম নদী হতো এইটা। বোঝা গেছে? এই দুইটা নিয়ে আপনারা খুব কনফিউশনে থাকেন। হ্যাঁ গুড। এখন বলেন, এখন হচ্ছে দীর্ঘতম নদী কোনটা? এখন দীর্ঘতম নদী এক নাম্বার, হুম দীর্ঘতম নদী দুই নাম্বার, আর বৃহত্তম নদী হচ্ছে এক নাম্বার, কারণ বৃহত্তম নদী বেশি পানি আছে, একশো লিটার পানি আছে, এটাতে তিরিশ লিটার পানি আছে। ক্লিয়ার? এরপরে আসি মোহনা বলতে কি বোঝেন? সাগর আর নদী যে জায়গায় মিলিত হয় সেটাকে মোহনা বলা হয়, মনে আছে? তাহলে সাগর আর নদী যেখানে মিলিত হয় সেটাকে কি বলা হয়? মোহনা বলা হয়, মনে আছে এটা?
এটা মোহনা বলা হয়। আচ্ছা, অনেক কিছুই শিখালাম, এগুলো ভালো করে পড়ালেখা করার চেষ্টা করেন, ভালো করে পড়েন। আশা করি সবাই ভালো কিছু করেন। আমাদের সাথে যুক্ত থাকেন, আমাদের পেজের সাথে যুক্ত থাকেন। আমরা প্রায় প্রতিদিন এই সকাল সময়টায় দশটার সময়, আসলে রাত্রেবেলা পেইড ব্যাচের অনেক ক্লাসের চাপ থাকে, তারপরে রাতে কারেন্ট থাকে না, এই বিভিন্ন রকম ঝামেলার কারণে রাতে ক্লাস নেওয়াটা সো ডিফিকাল্ট হয়ে যায় আমাদের জন্য। তো তো সেই জায়গা থেকে আমরা ফ্রি ক্লাসের যে আয়োজনটা সেইটা করেছি এই সকাল দশটার সময়, যাতে এই সময়টা ম্যাক্সিমাম দিন কারেন্ট থাকে বা ম্যাক্সিমাম জায়গায় কারেন্ট থাকে এই সময়টা। এই জন্য আমরা চেষ্টা করছি ফ্রি ক্লাসটা দশটার সময়। আগামীকাল হয়তো সাধারণ জ্ঞানের ক্লাস না হলেও গণিতের ক্লাস দশটার দিকে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, প্ল্যাটফর্মের উন্নয়নে কাজ করবেন, এই প্ল্যাটফর্মটাকে উপরে উঠানোর চেষ্টা করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।